আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, Learn With Imran এর পক্ষ থেকে স্বাগতম। আজকে আমরা দেখব জাতীয় গোয়েন্দা সংস্থা NSI এর ফিল্ড স্টাফের প্রশ্নের সমাধান, যে পরীক্ষাটি হয়েছিল 20/6/2025 সালে, সময় ছিল 60 মিনিট, পূর্ণমান 100। শুরুতেই বলে রাখি, যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ আমার চ্যানেলে চাকরি প্রত্যাশী ভাইদের জন্য 100-র উপরে ভিডিও আছে, যেটা হচ্ছে চাকরি প্রত্যাশী চাকরি পেতে সাহায্য করবে। তাহলে প্রথমে এসে আমরা এক নম্বর কি বলছে দেখেন, কুলাচার্য বলতে কি বোঝায়? কুলাচার্য হচ্ছে প্রধান পুরোহিত। কুলাচার্য বলতে কি বোঝায়? কুলাচার্য হচ্ছে কি প্রধান পুরোহিত। মুখ অর্থ কি? মুখ অর্থ হচ্ছে বোবা। নিচের কোনটি মুক্তিযুদ্ধ ভিত্তিক প্রামাণ্য চলচ্চিত্র? প্রামাণ্য চলচ্চিত্র হচ্ছে দুইটা, একটা হচ্ছে মুক্তির কথা আর একটা হচ্ছে মুক্তির গান। দুইটি হচ্ছে মুক্তিযুদ্ধ ভিত্তিক প্রামাণ্য চলচ্চিত্র। আকাশ শব্দের প্রতিশব্দ হচ্ছে গগন। নবান্ন এর সঠিক সন্ধিবিচ্ছেদ হচ্ছে নবযোগ অন্ন। আচার এর বিপরীত শব্দ হচ্ছে অনাচার। বিভক্তি যুক্ত না হলে সেখানে কোন বিভক্তি হয়? বিভক্তি যুক্ত না হলে সেখানে শূন্য বিভক্তি হয়। বাংলা সাহিত্যের প্রথম নাগরিক কবি কে? ভারতচন্দ্র রায়। বাংলা সাহিত্যের প্রথম মহাকাব্য হচ্ছেন, প্রথম মহাকাব্য কি? মেঘনাদ বধ। মীর মোশাররফ হোসেন এর শ্রেষ্ঠ উপন্যাস কোনটি? শ্রেষ্ঠ উপন্যাস হচ্ছে বিষাদ সিন্ধু। 11 নম্বর কি বলছে দেখেন, পুরুষ বা স্ত্রী নির্দেশক সূত্রকে ব্যাকরণে কি বলে? এটাকে বলা হয় লিঙ্গ। কন্ডাক্ট শব্দের পরিভাষা হচ্ছে আচরণ। মন্থর শব্দের অর্থ হচ্ছে ধীর। নিচে কোনটি বহুবচন বাচক শব্দ? রচনাবলী। অস্থি শব্দের অর্থ হচ্ছে হাড়। আষাঢ়ে গল্প বাগধারা অর্থ হচ্ছে আজগুবি গল্প। খোদা তোমার মঙ্গল করুন বাক্যটি কি অর্থে ব্যবহৃত হয়েছে? প্রার্থনা। ক্ষমার যোগ্য এর বাক্য সংখ্যা হচ্ছে ক্ষমা হোক। এর কোনটি এক বচন নির্দেশক? শিক্ষক ছাত্রকে পড়াচ্ছেন। তারপর কি বলছে, খলিফা মামুন কোথাকার শাসনকর্তা ছিলেন? বাগদাদ। খলিফা মামুন কোথাকার শাসনকর্তা ছিলেন? বাগদাদ। ভাষা আন্দোলনের সময় ছাত্রদের উপর গুলি করা হয় ঢাকা মেডিকেল কলেজের সামনে। বিখ্যাত ক্র্যাক সদস্যরা মুক্তিযুদ্ধের কোন এলাকায় অপারেশন পরিচালনা করতেন? ঢাকা ও আশেপাশে। 1971 সালে পাক বাহিনী দ্বারা পরিচালিত অপারেশনের নাম কি? Operation searchlight. 2024 সালের গণ অভ্যুত্থানকে কি নামে অভিহিত করা হয়? জুলাই গণ অভ্যুত্থান।
প্রাচীন বাংলার মৌর্য শাসনের প্রতিষ্ঠাতা কে? চন্দ্রগুপ্ত মৌর্য। কিসের ভিত্তিতে পূর্ব বাংলায় ভাষা আন্দোলন সংগঠিত হয়েছিল? বাঙালি জাতীয়তাবাদ। 1971 সালে মুক্তিযুদ্ধের সময় নৌকমান কত নম্বর সেক্টরের অন্তর্ভুক্ত ছিল? 10 নম্বর। সম্প্রতি জাতিসংঘ মহাসচিব বাংলাদেশ সফরের প্রধান উদ্দেশ্য কি ছিল? রোহিঙ্গা ইস্যু। তারপর 29 নম্বর কি বলছে? বর্তমানে বাংলাদেশের বাণিজ্য উপদেষ্টার নাম কি? জনাব বশিরউদ্দিন। বিশ্বের শীর্ষ অস্ত্র রপ্তানিকারক দেশ হচ্ছে যুক্তরাষ্ট্র। সম্প্রতি ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের কোন স্থানে সন্ত্রাসী হামলা হয়েছে? পেহেলগামে। ন্যাটোর সদর দপ্তর হচ্ছে ব্রাসেলস। বিমস্টেকের বর্তমান সভাপতি কোন দেশ? বাংলাদেশ। বাংলাদেশ সর্বাধিক জনশক্তি রপ্তানি করে কোন দেশে? সৌদি আরব। কতদিন পর পর একজন সুস্থ মানুষ রক্ত দিতে পারেন? 90 দিন। বর্তমান বাংলাদেশের পুরুষ টি-20 ক্রিকেট দলের অধিনায়ক কে? লিটন কুমার দাস। বাংলাদেশ ও ভারতের পৃথককারী নদীর নাম হচ্ছে হাড়িয়াভাঙা। কোনটি আবিষ্কারের ফলে এখন ঘরে বসেই অফিসের কাজ করা সম্ভবপর হচ্ছে? ইন্টারনেট। নিচের কোনটি সোশ্যাল প্ল্যাটফর্ম নয়? বিং। স্কার্ভি রোগ কিসের অভাবে হয়ে থাকে? Vitamin C. Change the following from passive voice to active voice. I am being helped by my brother. তাহলে এটা কি হবে? অবজেক্টকে সাবজেক্ট করতে হবে। তাহলে my brother, যেহেতু এম বিং আছে এই জন্য একটা my brother বলতে আর এম বসে না, বসাতে হবে ইজ, যেহেতু বিং আছে এই জন্য আইএনজি যুক্ত হবে এই মূল ভার্বের সাথে, হেল্পের সাথে আইএনজি, হেল্পিং, আর I এর অবজেক্টিভ ফর্ম হচ্ছে মি। তাহলে এক নম্বরটা হচ্ছে চেঞ্জ the following sentence, আর একটা ভয়েস চেঞ্জ প্যাসিভ থেকে active. The students are being question the teacher. তাহলে আগে আপনাকে অবজেক্ট নিয়ে অবজেক্টকে সাবজেক্ট করতে হবে the teacher, যে এখানেও সেম ভাবে are being আছে, তার টিচারের পর তার বসে না, তার বসবে is, being যেহেতু আছে এই জন্য কোশ্চেনের সাথে আইএনজি যুক্ত হবে, questioning the students. There is no rose but thorn, এর যথার্থ বাংলা হচ্ছে দুঃখ বিনা সুখ লাভ হয় কি মহিতে, মানে there is no rose but thorn, এটা হচ্ছে কি দুঃখ বিনা সুখ লাভ হয় কি মহিতে। Choose the right answer. William Shakespeare is the poet of 16/17 century, মানে উইলিয়াম শেক্সপিয়র হচ্ছে 16-17 সেঞ্চুরির কবি। Find out the preposition He was talking about the cricket match. এখানে কোনটা প্রিপোজিশন? অ্যাবাউট হচ্ছে এখানে প্রিপোজিশন। 46 নম্বরে কি বলছে দেখেন, Find out the preposition. Ali stood under the tree. এখানে প্রিপোজিশন কোনটা? এখানে প্রিপোজিশন হচ্ছে আন্ডার, আর্টিকেলের আগে প্রিপোজিশন বসে। What parts of speech connects words or group words? মানে কোন পার্টস অফ স্পিচ কানেক্ট করে ওয়ার্ড এবং গ্রুপ ওয়ার্ডকে? এটা হচ্ছে conjunction. What is the singular form of the word leaves? Leaves এর সিঙ্গুলার ফর্ম হচ্ছে leaf, L E A F. What part of speech substitute for noun? Noun এর সাবস্টিটিউট কি? Pronoun. Which of the following is not a singular number? কোনটা সিঙ্গুলার নাম্বার না? People, কারণ people তো সিঙ্গুলার না। The man dash my house was a good man. তাহলে কি হবে? The man to whom I sold my house was a good man. The negative, Zobayer goes to school. এখানে জোবায়ের is, তাহলে কি হবে আপনার, মানে is, এই জোবায়ের ড্যাশ টু স্কুল, এটা negative. Zobayer goes to school negative করতে বলছে, তাহলে জোবায়ের ড্যাশ টু স্কুল এটা কি হবে? গোস থাকার কারণে ডাজ not go হবে, আর ইএস থাকবে না। Zobayer does not go to school. Identify the tense in the given sentence. I went to school. I went to school এটা হচ্ছে কি পাস্ট টেন্স। তারপর কি বলছে? Identify the tense. I am dancing on stage. এখানে ওয়াজ আছে এবং আইএনজি যুক্ত আছে, তার মানে এটা কি past continuous. Choose the feminine form of masculine. ইগলের এটা ইয়ে হবে কি? She eagle. ইগলের ফেমিনিন জেন্ডার হবে কি? She eagle. Which noun is the masculine counterpart of the lady? লেডির masculine gender কি হবে? Gentleman. Correct, choose the correct option. This is dash beautiful book. তাহলে কি হবে এখানে? এ। তারপরে আর একটা আর্টিকেল কি বলছে? I read dash Sanchita. এখানে সঞ্চিতা কি হবে? দি, কারণ সঞ্চিতা একটা বিখ্যাত গ্রন্থ, এই জন্য। ড্যাশ is my hobby, তাহলে কি হবে এখানে? Swimming. Swimming is my hobby. An open secret means হচ্ছে কি? A secret known to all. A cow is dash than an elephant. A cow is smaller than an elephant. হাতির চেয়ে তো ছোটই। Which one is correct spelling an educational institution? University কি হবে? University, UNIVERSITY। তারপর আরেকটা toxic element.
পয়জন, POISON স্পেলিংটা। স্যানোনিম গ্লোমি, গ্লোমি হচ্ছে কি ক্লাউডি, গ্লোমি হচ্ছে ক্লাউডি এর স্যানোনিম। এরপর অঙ্কগুলো যেটা আছে এগুলো হচ্ছে আমার ম্যাথের ক্লাসগুলোতে কিছু দেওয়া আছে, কারণ ম্যাথের অঙ্কগুলো হচ্ছে মুখে মুখে আসলে করা যায় না, এগুলো হচ্ছে আপনার ম্যাথগুলো বেশি বেশি প্র্যাকটিস করবেন, ম্যাথগুলো ম্যাক্সিমাম সময় কমনই আসে। আজকের মতো কোশ্চেন সমাধান এখানে সমাপ্তি। সবাই ভালো থাকবেন, বেশি বেশি পড়াশোনা করেন। আর 25 সালে অনেকগুলো সার্কুলার হচ্ছে, চলছে, আবার সামনে অনেক পরীক্ষা আছে, খাদ্য দপ্তরের পরীক্ষা আছে অনেক, তাই সবাই বেশি বেশি পড়াশোনা করেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।